হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় gk gs. gk gs এর ওপর আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এনেছি, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো আজকে আমাদের বিষয় শুরু করে দিই। নিম্নলিখিত কোনটি সহ্যাদ্রি পর্বতের একটি গ্যাপ বা ফাঁক? নিম্নলিখিত কোনটি সহ্যাদ্রি পর্বতের একটি গ্যাপ বা ফাঁক? অপশানগুলো দেখে নাও, থলঘাট, পলঘাট, পূর্বঘাট না পশ্চিমঘাট। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পালঘাট। এই প্রশ্নের সঠিক উত্তর পালঘাট। বন্ধুরা, সহ্যাদ্রি মানে পশ্চিমঘাট পর্বত আর পূর্বঘাট পর্বতকে মলয়াদ্রি বলা হয়। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পালঘাট। পালঘাট হচ্ছে সহ্যাদ্রি পর্বতের একটি গ্যাপ বা ফাঁক। ভারতের শ্রেষ্ঠ অভ্র বলয় কোথায় অবস্থিত? ভারতের শ্রেষ্ঠ অভ্র বলয় কোথায় অবস্থিত? রাঁচি, রাখা পাহাড়, ঘাটশিলা না কোডারমা? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে কোডারমা। ফিউজ তার কোন কোন ধাতুর সংমিশ্রণে তৈরি? ফিউজ তার কোন কোন ধাতুর সংমিশ্রণে তৈরি? অপশানগুলো দেখে নাও, টিন ও তামা, টিন ও সীসা, সীসা ও দস্তা, টিন ও দস্তা। এ প্রশ্নের সঠিক উত্তর টিন ও সীসা। ফিউজ তার টিন সীসার সংমিশ্রণে তৈরি হয়। ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার কোনটি? অপশানগুলো দেখে নাও, বোম্বে হাই, আঙ্কেলেশ্বর, ডিগবয় না গুয়াহাটি। এ প্রশ্নের সঠিক উত্তর ডিগবয়। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। নিচের কোনটি তৃতীয় শ্রেণীর লিভার? মানুষের চোয়াল, হাতে টানা গাড়ি, ঢেঁকি না সাধারণ তোলা যন্ত্র? এই প্রশ্নের সঠিক উত্তর মানুষের চোয়াল। কালো বিপ্লব বা কৃষ্ণ বিপ্লব নিচের কোন দ্রব্যটি উৎপাদনের সাথে যুক্ত? মৎস্য উৎপাদন, ধান উৎপাদন, পেট্রোলিয়াম উৎপাদন না পোলট্রি উৎপাদন? এই প্রশ্নের সঠিক উত্তর পেট্রোলিয়াম উৎপাদন। ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স বা আইএসএ সদর দপ্তর কোথায় অবস্থিত? গুরুগ্রাম হরিয়ানা, কলকাতা পশ্চিমবঙ্গ, পুনে মহারাষ্ট্র না চেন্নাই তামিলনাড়ু? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গুরুগ্রাম হরিয়ানা। গুরুগ্রাম হরিয়ানায় ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের সদর দপ্তর অবস্থিত। ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম কি? ডান্ডি অভিযান, অগস্ট আন্দোলন, চৌরি চৌরার আন্দোলন না লবণ সত্যাগ্রহ? এই প্রশ্নের সঠিক উত্তর আগস্ট আন্দোলন। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। সোনারূপা পরিশোধনের নিচের কোন অ্যাসিড ব্যবহৃত হয়? অপশানগুলো দেখে নাও, formic acid, nitric acid, acetic acid না ম্যালিক অ্যাসিড। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রিক অ্যাসিড। ধিলো উৎসব কোন রাজ্যে পালিত হয়? গোয়া, ওড়িশা, চেন্নাই না গুজরাট? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গোয়া। ধিলো উৎসব গোয়ায় পালিত হয়। বারীন্দ্র ঘোষ কোন সংবাদপত্রের সঙ্গে যুক্ত ছিলেন?
বারীন্দ্র ঘোষ কোন সংবাদপত্রের সঙ্গে যুক্ত ছিলেন? গদর, যুগান্তর, অমৃতবাজার, বেঙ্গলি। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে যুগান্তর। বারীন্দ্র ঘোষ যুগান্তর পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। অমৃতা দেবী বিষ্ণোই জাতীয় পুরস্কার দেওয়া হয় নিচের কোন ক্ষেত্রে? অমৃতা দেবী বিষ্ণোই জাতীয় পুরস্কার দেওয়া হয় নিচের কোন ক্ষেত্রে? শক্তি সুরক্ষা, জীববৈচিত্র্য সুরক্ষা, পরিবেশ সুরক্ষা না বন্যপ্রাণী সুরক্ষা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্যপ্রাণী সুরক্ষা। অমৃতা দেবী বিষ্ণোই জাতীয় পুরস্কার দেওয়া হয় বন্যপ্রাণী সুরক্ষার ক্ষেত্রে। মাথুরি লোকনৃত্য কোন রাজ্যে দেখা যায়? মাথুরি লোকনৃত্য কোন রাজ্যে দেখা যায়? হরিয়ানা, উত্তরাখণ্ড, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ। মাথুরি লোকনৃত্য তেলেঙ্গানায় দেখা যায়। ভারতের পরমাণু শক্তি কমিশনের প্রথম সভাপতি কে ছিলেন? পরমাণু শক্তি কমিশনের প্রথম সভাপতি অপশানগুলো দেখে নাও। বিক্রম সারাভাই, হোমি ভাবা, এপিজে আব্দুল কালাম না অজিত ডোভাল। এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হোমি ভাবা। বাংলায় চৈতন্যদেবের সমসাময়িক সুলতানের নাম কী ছিল? ফতে শাহ, আলাউদ্দিন হোসেন শাহ, নুসরত শাহ না সুজাউদ্দৌলা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন হোসেন শাহ। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। হুদহুদ ঘূর্ণবাত কোন উপকূলীয় অঞ্চলে দেখা যায়? অন্ধ্র উপকূল, কেরালা উপকূল, চেন্নাই উপকূল না গুজরাট উপকূল? এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্র উপকূল। দারিংবাড়ি হিল স্টেশন কোন রাজ্যে অবস্থিত? দারিংবাড়ি হিল স্টেশন কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ না উড়িষ্যা? এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উড়িষ্যা। বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ কোন জেলায় অবস্থিত? বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ কোন জেলায় অবস্থিত? বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া না মুর্শিদাবাদ? এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বীরভূম। কর্কটক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যের ওপর দিয়ে গেছে? ছটি, সাতটি, আটটি না নটি? এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আটটি। কোন কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে এই বিষয়ে আমার একটি ভিডিও বানানো আছে, এই প্লে লিস্টে চেক করলে পেয়ে যাবে। কর্কটক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যের উপর দিয়ে গেছে, এখানে আটটি, কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে সেখানে তোমরা পেয়ে যাবে। টিপাইমুখ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? টিপাইমুখ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মণিপুর। টিপাইমুখ বাঁধ মণিপুর। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিন আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তার জন্য তোমাদেরকে একটা ছোটো কাজ করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখতে হবে। তো তোমরা ভালো থেকো, ধন্যবাদ।